এই ভাই যাবেন? অন্যরাই যান। ধুর। আকাশের রং আজকে কি আখি? লাল। গন্তব্য কোথায়?
সবাই যেখান থেকে আসছে।
আসেন।
চলো।
কাউকে আঘাত দিয়ে কথা বলাটা বাক স্বাধীনতা নয়।
আরে আঘাত দেবো কেন? আমি তো সত্যি কথা বলেছি। আপনারাই তো সবকিছুর মধ্যে ওই ধর্ম ঢুকিয়ে দিয়ে বসে থাকেন।
এক্সকিউজ মি, আপনি ধর্ম নিয়ে যে কথাটা বলেছেন এটা কি ঠিক বলেছেন? বলেন। আজকের এই অনুষ্ঠানে ধর্ম নিয়ে আপনি যেসব কথাবার্তা বললেন, এই টিভি চ্যানেল কি সেই দায় এড়াতে পারবে?
আরে আপনি বললেই হবে নাকি? আপনি যা খুশি তাই বলে যাবেন আর আমি এখানে বসে বসে শুনবো। আমি এটার বিরোধিতা করতে পারবো না, কোনো কথা হলো?
বলেন। এই বই পড়ে।
হাই।
হাই।
বাইকে এলি?
হুম, বাইকে এসেছি। কোনো সমস্যা?
না, ওই দেখলাম বাইকওয়ালার দিকে ঘুরে ঘুরে দেখছিস, তা আমি ভাবলাম কাহিনী কি। এই
আসলে বাইকওয়ালা একটু বেশি হ্যান্ডসাম ছিল তো, তাই তাকিয়ে তাকিয়ে দেখছিলাম।
ও
আর কোনো প্রশ্ন?
হুম।
আলহার্ব আলজুরকা, নীল যুদ্ধ।
এটাই তো হবার কথা ছিল। পুলিশ যদি অন্ধকারে থাকে তাহলে একরকম গতি, আর পুলিশ যদি জেনে যায় তাহলে প্ল্যান পাল্টাতে হবে। আমার মনে হয় পুলিশ আমাদের কনভারসেশনে আড়ি পেতেছে, নয়তো ওই হুন্ডির 38 লক্ষ টাকার কথা ফাঁস হতো না। আমাদের এখন ফাইনাল অ্যাটাকে যেতে হবে।
আমার কাছে দুজন সুইসাইডাল মেম্বার আছে। এক সপ্তাহের মধ্যে আর 5 থেকে 7 জন হিজরত করলে তোমার কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আপনি হিজরত কবে করবেন?
শীঘ্রই, নাহলে নেক্সট লেভেলে কাজের ক্ষেত্রটা তৈরি হবে না।
আল্লাহ হাফেজ খালেদ, আর হয়তো কোনোদিন দেখা হবে না।
আল্লাহ হাফেজ। যাও, চলো।